ডিভোর্স পেপারটা তিথির দিকে ছুড়ে দিয়ে আশিক বলল, আমার মনে হয় আমাদের আলাদা হওয়া উচিত, এভাবে আর চলছে না। এই নাও ডিভোর্স পেপার। বিনা মেঘে বজ্রপাত বলে একটা কথা আছে, তিথির ক্ষেত্রে তাই ঘটল। কথাটা যেন সে নিজের কানে বিশ্বাস করতে পারল না। ভেতরে কেমন যেন একটা ত্রাসের ঝড় বইতে শুরু করল। সে ভয়ে ভয়ে চোখে বলল, তুমি এসব কি বলছো আশিক? তোমার মাথা ঠিক আছে তো? আশিক অন্যদিকে তাকাল, কতক্ষণ নীরব থেকে কি যেন ভাবল। তারপর বেশ শান্তভাবেই বলল, হ্যাঁ তিথি, আমার মাথা ঠিক আছে এবং আমি যা করছি বেশ বুঝে শুনেই করছি। তিথি অবাক চোখে বলল, কিন্তু আমি এমন কি করলাম? হঠাৎই কেন তোমার এমন সিদ্ধান্ত নিতে হলো? আশিক মাথা নিচু করে বলল, বুঝলে তিথি, ভালোবাসার পরিবর্তন হয়, ভালোবাসার মানুষটার পরিবর্তন হয়। ব্যাপারটা আমি আগে ঠিক বিশ্বাস করতাম না, কিন্তু শেষে কিনা আমার ক্ষেত্রে এটা হলো। বেশ কিছু মাস ধরেই খেয়াল করছি তোমার প্রতি আমার আগের অনুভূতিটাই নেই। তুমি যে আবার ভালোবাসার মানুষটি, সেটা বিশ্বাসই হচ্ছে না। তোমাকে আজকাল আমার একদমই সহ্য হচ্ছে না। মনে হচ্ছে সবটাই কেমন যেন একটা অভ্যাস, কিংবা বলতে পারো সামাজিক দায়বদ্ধতা। তুমি আমার বউ, তাই তোমার সাথে আমি সংসার করছি, ভালোবাসি বলে না। এ যেন মনের বিরুদ্ধে, অনুভূতির বিরুদ্ধে এক কঠিন জোর জবরদস্তি। তিথির সহজ সরল চোখগুলো টলমল করতে লাগলো। সে বলল, আশিক, তোমার কি হয়েছে? তুমি কি অসুস্থ? আশিক বেশ সহজভাবেই বলল, আমি পুরোপুরি ঠিক আছি তিথি, আর যা বলছি সুস্থ মস্তিষ্কেই বলছি। আর সত্যি বলতে তুমি আমার অফিসের কলিগ রেশাকে নিয়ে যে সন্দেহ করতে, সেটা ঠিক। আমাদের দুজনের সম্পর্ক চলছে, সেটা প্রায় মাস দুয়েক ধরেই। তিথি, আমি রেশাকে ভালোবেসে ফেলেছি, রেশাও আমাকে প্রচণ্ড রকমের ভালোবাসে, আর আমি তাকে বিয়ে করার সিদ্ধান্তও নিয়েছি। এ কারণেই আমি ডিভোর্সটা চাচ্ছি। আশিকের সহজে বলা কথাগুলো তিথির শরীরে কোনো এক বিষাক্ত বৃক্ষের কাঁটার মতো বিঁধল। আশ্চর্য রকমের একটা ব্যথায় সমস্ত শরীরটা যেন চিৎকার করে উঠল। তার দু চোখের কোণে যেন একটা সমুদ্রের সকল লোনা জল এসে থামল। তিথি কাঁদতে কাঁদতে আশিকের পা জড়িয়ে ধরল। কান্নামাখা কণ্ঠে বলল, আশিক প্লিজ, তুমি আমার সাথে এমন করতে পারো না। তুমি জানো তোমায় কতটা ভালোবাসি আমি। তুমিও তো আমায় ভালোবাসো, বলো, বাসো না? তিথি কেমন যেন পাগল হয়ে গেল। অনেকটা চিৎকার করে আবার বলতে লাগলো, আশিক, আমার দিকে তাকিয়ে দেখো, আমি তোমার তিথি, যার জন্য তুমি কবিতা লিখে মোটা ডায়েরিটার পাতা শেষ করতে, যার চোখে তোমার পৃথিবীর পুরো আকাশটা থাকতো, যার কাজলের কালিতে তুমি অমাবস্যা খুঁজে বেড়াতে। আশিক প্লিজ, আমায় ছেড়ে যেও না। তুমি বড্ড ভুলের মধ্যে আছো, আমায় একটু সময় দাও, আমি সব ঠিক করে দেব। আমাদের এই গোছানো সংসারটাকে তুমি নষ্ট করে দিও না।
তিথির কথাগুলো শুনে আশিকের চোখেও জল চলে এলো। কিন্তু সেটা কিসের জল? ভালোবাসা, বিচ্ছেদের, হৃদয়ের সুপ্ত মায়ার, নাকি অন্য কিছু? কোনো হিসেবে মেলাতে পারল না, হয়তো মেলাতে চাইল না। প্রশ্নবিদ্ধ মন নিয়ে চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে বলল, ডিভোর্স পেপারটা টেবিলেই রাখা আছে, তালাক কার্যকর হবে নব্বই দিন পর। এ কদিন তিথির ভরণ পোষণের দায়িত্ব আশিকের উপরেই ন্যস্ত। ডিভোর্স পেপারটা পাওয়ার পরেও তিথি প্রায় মাস দুয়েক আশিকের বাড়িতেই ছিল। কিন্তু সেটা আশিকের ভরণ পোষণ ভোগের আশায় নয়। সে শুধু চেয়েছিল আশিক ফিরে আসুক, নিজের ভুলটা শুধরে নেই। সে ভেবেছিল আশিকের চোখের সামনে থাকলে হয়তো তার কঠিন মনটা মোমের ন্যায় গলতেও পারে। কিন্তু তিথি ভুল ছিল, তেমন কিছুই হয়নি। তিথির গলা ছিল ভারী মিষ্টি, যাকে বলে কোকিলকণ্ঠী। আশিক তিথির গলার রবীন্দ্রসঙ্গীত খুব পছন্দ করত। ব্যালকনিতে গভীর রাতে তিথি যখন আমারও পরানো যাহা যায় সুরটা টান দিত, আশিক পেছন থেকে সুর মিলিয়ে পরের লাইন গাইত, তুমি তাই তুমি তাই গো। তিথিকে পেছন থেকে জড়িয়ে ধরত, তার চুলের ভেতর নাক ডুবিয়ে দিত, গলায় নাক ঘষত। এভাবে করেই দুজন একটার পর একটা রবীন্দ্রসঙ্গীত সুর মিলিয়ে গাইত। চুলের মতো মিলেমিশে কালো রাতটা কখন গিয়ে ভোরের সূর্যে কড়া নাড়ত, দুজনের কেউ সেটা টেরই পেত না। একদিন তিথি বহুবার রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত গেয়েছে, কিন্তু আগের মতো আশিক উঠে আসেনি। গানের পরের লাইনটা সুর মিলিয়ে গায়নি, তাকে পেছন থেকে জড়িয়ে ধরেনি, ঘ্রাণ শোকার বায়না করে খোলা চুলে নাক ডুবিয়ে দেয়নি। আশিকের প্রিয় রং ছিল আকাশি। কোনো এক শরতের শুরুতে সে তিথিকে একটা আকাশি রঙের শাড়ি দিয়েছিল। দেওয়ার সময় বলেছিল, যখনই দেখবে আমার মনটা ভীষণ রকমের খারাপ, তখনই শাড়িটা পরে আমার সামনে এসে দাঁড়াবে, দেখবে আমার সমস্ত মন খারাপই গায়েব। প্রথমবার যখন তিথি শাড়িটা পরেছিল, আশিক মন্ত্রমুগ্ধের মতো তার দিকে তাকিয়ে বলেছিল, মন বিভীষিকা হৃদয়ের ভার মিশিল অচিন দূর, কে তুমি, কোন অভ্রের মেয়ে, কোন স্বর্গের হুর, এখন চিত্র সব নক্ষত্র তব সূচির ঝলকে ক্ষীণ, বিষাদের গান ব্যথার প্রাণ তব সৌন্দর্যে বিলীন। কিন্তু সেদিন যখন তিথি চোখের পাড়ে কাজল, কপালের ছোট্ট কালো টিপ আর ওই আকাশি রঙা শাড়িটা পরে আশিকের সামনে এসে দাঁড়ালো, সে কোনো ভ্রুক্ষেপই করল না, বরং বিরক্তি নিয়ে বলল, কোনো অনুষ্ঠান ছাড়া শুধু শুধু শাড়ি পরে ঘুরছ কেন? এরকম অনেক চেষ্টাই করেছিল তিথি। সে শুধু চেয়েছিল ভালোবাসার মানুষটি ভুল শুধরে তার জীবনে ফিরে আসুক। কিন্তু এক পর্যায়ে তিথি বুঝে গিয়েছিল যে চলে যেতে চায় সে যাবেই, জোর করে তাকে আটকানো যাবে না, কারণ মনের ব্যাপারে জোর খাটে না। মানুষের মনটা হলো নদীর স্রোত, আর মানুষ হলো সে নদীর পালতোলা নৌকা। স্রোত যেদিকে যাবে নৌকাও সেদিকেই যাবে।
সেদিন তিথির মা এসে তাকে নিয়ে গেল। যাওয়ার আগে সংসারের প্রতিটা জিনিস ছুঁয়ে কান্না করেছিল তিথি। তার মনে হয়েছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর আর পবিত্র ঘরটা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তিথি বাড়ি ছেড়ে যাওয়ার সময় আশিক অফিসে ছিল। সে বাড়ি ফিরে দেখে তিথি নেই। ব্যাপারটা বুঝতে পেরে তার অবশ্য এক প্রকার আনন্দই লাগে। এখন সে রেশাকে নিয়ে সানন্দে বাইরে ঘুরতে পারবে, রাতের পর রাত কথা বলতে পারবে, বাসা ফাঁকা, প্রয়োজনে দুজন কদিন লিভ টুগেদারও করতে পারবে। সবকিছু যেন কেমন পরিষ্কার। তবুও আচমকা এক টুকরো বাতাসের ঝাপটা তার গায়ে এসে লাগল। বাতাসটা কিসের সংকেত? ভয়ঙ্কর কোনো ভুলেও, নাকি নতুন জীবনের সূত্রপাতের? রেশার সাথে আশিকের সম্পর্কটা দিন দিন গভীর থেকে গভীরতর হতে লাগল। একসময় সে বোধ করল তার মানব জন্ম শুধুমাত্র রেশার জন্যেই। সে প্রথমে ভুল মানুষকে ভালোবেসেছিল, প্রণয়ের প্ল্যাটফর্ম থেকে ভুল ট্রেন ধরে ভুল গন্তব্যে যাত্রা করেছিল। এখনকার ট্রেনটা সঠিক। এর মধ্যে ডিভোর্সের সময়সীমা প্রায় আশি দিন পেরিয়ে গেছে। আশিটা দিন তিথির কিভাবে কেটেছে সেটা বর্ণনাতীত। সে বুঝতে পারত একটা দিন চলে যাওয়া মানে আশিককে চিরতরে হারিয়ে ফেলার আরেকটা ধাপ সামনে এগিয়ে যাওয়া। ছোটবেলায় তিথি যখন প্রাইমারি স্কুলে পড়ত, এক সপ্তাহ পর পর একটা দিনের জন্য স্কুল ছুটি পেত। সে ছুটির দিনটা শেষ ভাগে সে মন খারাপ করে বলতো, এই ছুটির দিন তুমি এত দ্রুত চলে যাও কেন? আর কটা দিন থাকতে পারো না? ডিভোর্সের দিনগুলোর শেষ ভাগেও সে দিনকে না যাওয়ার ছোটবেলার মতোই আকুতি করত। বরাবরের মতোই দিন তার কথা শুনত না, শোনার কথাও না। সে চলবে তার নিয়মে। তার এই যাওয়া আসাতে জেলখানার কোনো আসামির শাস্তির দিন কাটায় তার আনন্দ লাগবে। বিদেশে থাকা স্বামীর ফিরে আসার সময় কাছে আসাতে কোনো স্ত্রীর মুখে হাসি ফুটবে। গর্ভবতী স্ত্রীর প্রসবের দিন কাছে আসাতে কোনো স্বামীর বাবা হওয়ার হাসি হাসবে। আবার ছুটির দিনটা চলে যাওয়ার কোনো খুকির মন খারাপ করবে। বেঁচে থাকার নির্ধারিত সময়গুলো শেষ হওয়াতে কোনো ক্যান্সার রোগীর চোখগুলো জলে টলমল করবে। ডিভোর্সের দিনগুলো কেটে যাওয়াতে তিথির মতো কেউ খুব করে কাঁদবে। দিনের কিছুই করার নেই, সে চলে সময়ের নিয়মে। সে জানে তাকে যেতে হবে, রাতকে আসার সুযোগ দিতে হবে, তারপর আবার তাকে আসতে হবে। এতে অনেকেই কাঁদবে, অনেকেই হাসবে। রেশার মায়ের ক্যান্সার হয়েছে, অবস্থা ভালো রকমের খারাপ। চিকিৎসা শুরুর দিকেই রেশার সব টাকা শেষ। এখন ফুল ট্রিটমেন্টের জন্য প্রায় পনেরো লক্ষ টাকা দরকার। সে আশিকের অফিসে, বাসায়, ফোনে দিন রাত শুধু কান্নাকাটি করে। আশিক কি করবে বুঝতে পারল না। রেশার কান্নাকাটি আর সহ্য করা যাচ্ছে না। আশিকের সেভিংসে সব মিলিয়ে আট লক্ষের মতো টাকা ছিল। আরও সাত লক্ষ টাকা ব্যাংক থেকে লোন নিল, জামানত হিসেবে রাখল বাড়ি। অবশ্য এছাড়া কিছুই করার ছিল না। রেশাকে সে পনেরো লক্ষ টাকা গুছিয়ে দিল। রেশা অবশ্য তাকে টাকা ফিরিয়ে দেওয়ার কঠিন আশ্বাস দিয়েছিল।
কিন্তু টাকা পাওয়ার পর থেকে রিশা আর অফিসে আসে না, সে কোনো ফোনও দেয় না। আশিক ফোনে অনেকবার ট্রাই করেছে, কিন্তু রিশার ফোনটাও বন্ধ। শেষমেশ সে রিশাদের বাসায় গেল। গিয়ে দেখল দরজায় বড় একটা তালা ঝোলানো, তালার সাথে একটা চিরকুট, যেখানে লেখা, প্রথমেই তোমাকে ঠকানোর জন্য ক্ষমা চাইছি আশিক। সত্যি বলতে ওই মহিলা আমার মা না, ওনার ক্যান্সারও নেই। উনি শুধু টাকার বিনিময়ে এতদিন অভিনয় করেছেন। আসলে বিশ হাজার টাকা বেতনে আমার হচ্ছিল না, আমার আরও বেশি টাকার প্রয়োজন ছিল, তাই তোমার সাথে এই নাটকটা করতে হলো। আর তোমাকেই বা কী করে ভালোবাসতাম বলো? যে ছেলে অন্য একটা মেয়ের জন্য তার ভালোবাসার মানুষটিকে, তার নিজের বউকে ডিভোর্স দিতে পারে, সে যে পরে অন্য কাউকে পেয়ে আমার সাথে এমন করবে না তার নিশ্চয়তা কি? পারলে তিথির কাছে ক্ষমা চেয়ে তাকে ফিরিয়ে নিয়ে এসো, আমি চলে যাচ্ছি। চিঠিটা আশিক প্রায় তেইশ বার পড়ল, পাগলের মতো পড়ল। তার মাথাটা কেমন যেন ঝিম ধরে গেছে। শেষ পর্যন্ত রিশা রিশা তার সাথে এটা করতে পারল, সে কিছুতেই এটা বিশ্বাস করতে পারছে না। তার সাথে এত বড় ধোঁকা, এটা কিভাবে সম্ভব? সে বারবার ব্যাপারটাকে স্বপ্ন বলে উড়িয়ে দিতে চাচ্ছে, কিন্তু বাস্তবতা বড়ই কঠিন সত্য। এটা স্বপ্ন নয় যে ঘুমটা ভাঙলেই সব আগের মতো হয়ে যাবে। তিন দিন ধরে আশিক অফিসে যাচ্ছে না। এত বড় একটা ঘটনার শখ সে এখনো সামলে উঠতে পারেনি। অবশ্য ব্যাপারটা সম্ভব না। নগদ পনেরো লক্ষ টাকা জলে গেল। থানায় রিপোর্ট করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত রেশার কোনো খোঁজ পাওয়া যায়নি। খোঁজ পাওয়া যাবে বলে মনেও হচ্ছে না। এদিকে আবার সময় মতো লোন পরিশোধ করতে না পারলে বাড়িটাও যাবে, সব হারিয়ে তাকে পথে বসতে হবে। আহারে, তিথি কত করে বলেছিল সোনার সংসারটাকে ধ্বংস না করতে, কতবার তার পায়ে ধরে কেঁদেছিল রিশার মায়েতে না জড়াতে, কিন্তু সে শোনেনি। আর জীবনের এই মর্মান্তিক অবেলায় শুধু তিথির কথাই মনে পড়ছে তার। মেয়েটা তাকে কত ভালোবাসত, এত মিষ্টি একটা মেয়েকে ফেলে সে রেশার থেকে কেন গেল? তার কেন জানি মনে হচ্ছে সে এতদিন সে একটা বিশাল ঘোরের মধ্যে ছিল। রেশার ঘটনাটা তীব্র ঝড় তার ঘোর ভেঙেছে। তার তিথিকে প্রয়োজন, হ্যাঁ যেভাবেই হোক তিথিকে প্রয়োজন, কিন্তু তিথির সাথে যে অন্যায় অবিচার করেছে তারপর কিভাবে তার সামনে গিয়ে দাঁড়াবো? তবু আশিক তিথির কাছে গেল। আর যাই হোক, ভালোবাসার মানুষ তো। আশিক রেশার পুরো ঘটনাটা তিথিকে খুলে বলল। তারপর কাঁদতে কাঁদতে বলল, তিথি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তিথি বেশ শান্তভাবেই বলল, আশিক তোমায় আমি কি করে ক্ষমা করবো বলো তো? তুমি তো আমার কাছে এখন ভালোবাসার টানে আসোনি, তোমায় ভালোবাসো বলে আসোনি, তুমি এসেছো রেশা তোমায় ছেড়ে চলে গেছে বলে। আশিক কিছুই বলল না, সে মাথা নিচু করে চুপ করে রইল।
তিথি আবার বলা শুরু করল, তুমি রিশাকে বিয়ে করতে, সুখে সংসার করতে, ছেলে মেয়ে নিতে, আর আমার আমার কি হতো বলো তো? তোমার ডিভোর্স পেপার দেওয়ার আজ সাতাশিতম দিন, এর ভেতরে তুমি আমার কোনো খোঁজ নাওনি, আর কদিন পর তোমার ডিভোর্স কার্যকর হবে। আগে আমি চাইতাম না, এখন আমিও চাই এটা হোক, তুমি চলে যাও। আশিক কি বলবে, তার কি বলা উচিত সে কিছুই বুঝতে পারল না। তার মনে পড়ল তিথি খুব কবিতা প্রেমী। তিথি যখন খুব রাগ করত সে তখন কবিতা শোনাত। কবিতা শুনলে তিথির সব রাগ কর্পূরের মতো উধাও হয়ে যেত। আশিক কান্নামাখা কণ্ঠে আবৃত্তি করল, প্রিয়তমা, আমায় একটা কাঠের কফিন, কয়েক গুচ্ছ সাদা গোলাপ দাও, তবুও তোমার তুমিহীনতার শাস্তি দিও না। কবির যে চোখ জোড়া ভুল করেছিল অভিশপ্ত শরীর ভালোবেসে, সে চোখ জোড়া তুমি অন্ধ করে দাও, তুমি পণ্ড করে দাও সে হাত, মস্তিষ্ক, বিষাক্ত শহরের অমর হৃদয়, যারা রাত দিন অসুচি প্রণয়ের কবিতা গোছাত। ভেঙে ফেলো কবির ভুল কলম, কবিতার ছন্দ, যারা তোমার চোখের নিচে অনিদ্রার কালি এঁকেছে। প্রিয়তমা, আমায় একটা জ্বলন্ত চিতা, জীবন্ত দাহের স্বাদ দাও, তবুও তোমার তুমিহীনতার শাস্তি দিও না। কবিতাটা শুনেই তিথি অনেকক্ষণ স্তব্ধ হয়ে রইল। তারপর মুখ ফিরিয়ে নিয়ে বলল, কবি, তোমার কবিতা ব্যর্থ, তুমি চলে যাও। আশিক কাঁদছে, তিথিকে আর তার কিছু বলার সাহস হচ্ছে না। অশ্রুসিক্ত চোখে সে একাকিত্বের পথে পা বাড়াল। সে উপলব্ধি করতে পারল আজ তার এই অসহায়ত্ব, একাকিত্ব, ভালোবাসাহীনতার জন্য সম্পূর্ণ সে নিজেই দায়ী। ভালোবাসার মতো পবিত্র জলপদ্ম তার হাতে ধরা দিয়েছিল, কিন্তু সে সেটাকে আপন না করে দূরে ঠেলে দিয়েছে। এতদিন বোকার মতো শ্যাওলার পেছনে দৌড়েছে, ভালোবাসার যুদ্ধে সে নির্মমভাবে ব্যর্থ হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।